আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আমি আছি লক্ষ্মীপুর এক নং উত্তর হামছাদি ইউনিয়ন। এটি একবারে সাত নং ওয়ার্ডের, হ্যাঁ একবার সাত নং ওয়ার্ডের একবারে পাশে। এটি বেড়ির উপরে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, কাঠের ব্রিজ এটি। হ্যাঁ, এখানে আগে একটি একটি ব্রিজ ছিল, ওটি পানিতে তলিয়ে গেছে অনেক আগে। তারপরে এখানে আমাদের মানবিক চেয়ারম্যান জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, উনি এটি কাঠের ব্রিজ সুন্দর মোতাবেক হ্যাঁ এই অঞ্চলের মানুষের চলাফেরার জন্য করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখাচ্ছি এই ব্রিজটা আসলে খুবই শক্ত। এই ব্রিজটা আসলে দেখতে পাচ্ছেন খুবই হেভিভাবে করা হয়েছে, আপনারা জানেন এখানে খুব সুন্দর মোতাবেক, বিশেষ করে সিমেন্টের পালা যে এগুলো দিয়ে সিমেন্ট এবং কাঠ, বিভিন্ন কাঠ দিয়ে কিন্তু এখানে হেভি করে করা হয়েছে। আসলে এখানে প্রচুর পরিমাণ প্রাণী স্রোত, তারপরেও এখানে যেভাবে করা যায় সেভাবে তারা করছে, চেষ্টা করছে যেমনি ভালো হয়, সুন্দর হয়, শক্ত হয়, এভাবে তারা করছে। জিনিস দেখতে পাচ্ছেন এটি হলো এই বেড়ের উপরে, বিশাল বেড়ের উপরে কিন্তু এটি একটি, আমি মনে করবো যে এটি একটি সেতু, এই অঞ্চলের মানুষের জন্য একটি সেতু করে দিয়েছে আমাদের মানবিক চেয়ারম্যান জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব। এই সেতুটি কিন্তু এই বিশেষ করে সাত নং এবং এই বিধিনগরের যে অংশটি, ছয় নং ওয়ার্ড, বিধিনগর ছয় নং ওয়ার্ড এবং সাতের ওয়ার্ডের মানুষের যে যোগাযোগ, বিশেষ করে ছয় এবং সাতের এর মাঝখান দিয়ে যে বৃষ্টি বয়ে গেছে আপনারা জানেন, এটি এদিকে একেবারে চৌধুরীবাজার হয়ে তারা আপনার রায়পুর পর্যন্ত, হ্যাঁ সব দিকে যাওয়া যাবে রায়পুর, লক্ষ্মীপুর, হ্যাঁ রামগঞ্জ, ওইদিকে আবার যাওয়ার পরে মনে করেন এদিকে রামগঞ্জ, লক্ষ্মীপুর যেদিকে যাওয়ার যেতে পারবেন আপনারা। হ্যাঁ, আসলে খুবই শক্তভাবে এই বৃষ্টি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাঠ এগুলো খুব হেভি, কাঠগুলো প্রায় দেড় ইঞ্চি পরিমাণ একটি কাঠের থিকনেস আপনারা দেখতে পাচ্ছেন এখানে। কেমন আছো? আসলে আমি দেখাচ্ছি আপনাদেরকে এই কারণে, আসলে জিনিসটা দেখানো দরকার এই কারণে। আপনারা দেখতে পাচ্ছেন যে যে এক যিনি এখানকার দায়িত্ব আছে, যে কাজটা যিনি দায়িত্ব নিয়ে করাচ্ছে, ভাইয়ের নাম কি?
আব্দুর রহিম।
আব্দুর রহিম ভাই।
জি
এই যে যে কালভার্টের যে আপনার যে বৃষ্টি করছেন কাঠের ব্রিজ এখানে, এই কাঠের ব্রিজ এখন তো পাশে আপনারা এই মুহূর্তে কী করছেন পাশে?
জি জি কাজ করতেছে।
এখন কি এখানে মাটিগুলা পাশে দেওয়ার জন্য নাকি মাটি বস্তা?
জি জি, মাটিগুলো বস্তা দিয়ে মাটিগুলো পুরাই দিমু, যেটুকু জায়গাটা স্ট্রং হয়, মজবুত হয়, কারণ এখানে চলাফেরা করবে তো।
হ্যাঁ আচ্ছা ভাই, এই ব্রিজটি লম্বা তো প্রায় মনে হয় ত্রিশ ফুটের অনেক উপরে, কেন ত্রিশ ফুটের উপরে প্রায়, আমার মনে হয় আমি একটা ধারণা করতেছি প্রায় চল্লিশের কাছাকাছি, হ্যাঁ বা চল্লিশ এরকম কিছু হতে পারে।
জি জি, হ্যাঁ, চল্লিশের কাছাকাছি হবে। জি
দেখ অনেক বড় একটি হেভি কিন্তু একটি ব্রিজ খুব সুন্দর করছে।
জি, মজবুত হয়েছে এই জিনিসটা, স্ট্রং হয়েছে, সৌন্দর্য।
এই এত পানির স্রোত, এখানে কিন্তু পানির স্রোত যথেষ্ট পরিমাণ পানির স্রোত থাকে।
জি,
কি পরিমাণ আপনার কাছে কেমন লাগে, কতটুকু টিকসই বা কী কী চলতে পারবে এটার উপর দিয়ে?
এটার উপর দিয়ে এখন বর্তমানে অটো চলতে পারবে, সিএনজি চলতে পারবে, এবং কি ইচ্ছা করলে এটার উপর দিয়ে মাইক্রো চলতে পারবে,
চলতে পারে, তবে কিন্তু কোনো লোড গাড়ি এটার উপরে যাওয়া যাবে, কেননা এটি হলো এই ছয় নং এবং সাত নংয়ের এটি একটি সেতু, এটি এটি কাঠের একটি সেতু, আপনারা জানেন।
ওটা যাবে না সেতু।
এটি আমাদের মানবিক চেয়ারম্যান জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব উদ্যোগ নিয়ে কিন্তু এই জিনিসটা করছে, দুই দুই ওয়ার্ডের মানুষের সুবিধা এবং তাদের সম্পর্ক গভীর হয়েছে, আগের থেকে আরও ভালো হয়েছে, ঠিক আছে।
জি জি জি, সুবিধার জন্য। জি, ভালো রাখার জন্য। জি
ভাই আপনার নাম কি বললেন জানি?
আব্দুর রহিম।
আব্দুর রহিম ভাই, আমাদের যে মানবিক চেয়ারম্যান এক নং উত্তর হামছাদি ইউনিয়নের যিনি, উনি তো এই কাঠের ব্রিজটা আপনাদেরকে করার জন্য দিচ্ছে, ঠিক আছে?
জি জি,
আপনি বলেন ভাই, আমাদের চেয়ারম্যান সাহেবের উদ্যোগ কি কিরম হলো?
দারুণ দারুণ উদ্যোগ হয়েছে, কারণ এই দুই ওয়ার্ডের জনগণ মনে করেন ওই এটার প্রতি অনেক খুশি হয়েছে আমাদের চেয়ারম্যানের উপরে, যা বলা বলি বোঝানো যাবে না।
ঠিক আছে। হ্যাঁ, আসলে এর ভিতরেও কিন্তু বহুত মানুষ আছে বিতর্কতভাবে মনে মহব্বত থাকে দেখা না, ঠিক আছে?
না না, এটা চেয়ারম্যান সাহেবের জন্য মনে করেন না শুধু আমাদের এই দুই ওয়ার্ড না, পুরোটা এক নম্বর ইউনিয়নের জনগণ যে দেখবে সে চেয়ারম্যান সাহেবের জন্য মনে করেন এটা গর্ব করবে, আমাদের এই নজরুল সাহেবের জন্য একটা গর্ব করবে।
হুম হুম আসলে ভাই কথা আমার তো ভালো লাগলো। এই যে এই কাঠের বৃষ্টি ভাই, এটা আপনি যেভাবে বলছেন যে মাইক্রো চলাফেরা করতে পারে এটার উপর দিয়ে, ঠিক আছে?
জি জি পারবে,
আসলে খুব হেভি, আমি দেখতে পাচ্ছি এই সেতুটি, এটি কিন্তু আমি মনে করবো, আমি মনে করি যে এটি এই দুই অঞ্চলের মানুষের জন্য পদ্মা সেতুর থেকে উপকার বেশি হয়েছে,
হ্যাঁ খুবই মজবুত হয়েছে। হ্যাঁ, পদ্মা সেতুর থেকে আমি মনে করি যে পদ্মা ব্রিজটা, কাঠের ব্রিজটা পদ্মা সেতুর থেকে বেশি উপকৃত হয়েছে মানুষের জন্য।
উপকৃত হয়েছে দুই পাশে মানুষের। কারণ এখানে বিশাল একটি বেড়ি, আপনারা দেখেন এই বেড়িটি বিশাল আকারে, এটা ছোটোখাটো কোনো বেড়ি নয়, এটি বিশাল আকারে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই পাশ চার পাশ জুড়ে কিন্তু এখানে হাজার হাজার মানুষের চলাফেরা।
জি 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 হ্যাঁ, এবং কি বেড়িটার হাইস্ট আছে আপনার একশো বিশ হাত
হ্যাঁ, একশো বিশ হাত খালি এই পানি পানি পাশ, এই পানি থেকে এই পাড় থেকে আপনার পূর্ব পাড় থেকে এই পশ্চিম পাড় পর্যন্ত হলো একশো বিশ হাত, তার ভিতরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফুট আমাদের এই বৃষ্টি করা হয়েছে।
পার পার জি পানির। জি জি
আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো লাগছে এই বৃষ্টি করাতে, আমি আমি খুশি, এলাকার মানুষ অত্যন্ত খুশি।
হ্যাঁ, এলাকার জনগণও খুশি, আমাদের এক নম্বর ইউনিয়নের চেয়ারম্যান নজরুল ভাইয়ের জন্য অনেক সন্তুষ্ট হয়েছে মানুষ এই ব্রিজটা করে দেওয়াতে অনেক খুশি হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, সবাইকে দোয়া করতে বলবেন, আমাদের মানবিক চেয়ারম্যান জনাব মোহাম্মদ নজরুল ইসলাম ভাইয়ের জন্য সবাইকে দোয়া করতে বলবেন। যতদিন আপনারা আছেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহর রহমত। আসসালামু আলাইকুম।
আপনার কাজ করে কিরম শান্তি পাইতেছেন এখানে, ভালো লাগে?
জি
ভাই সাত নম্বর আপনার বাড়ি কই? সাত নম্বরে দুজনের বাড়ি।
জি
কি কেমন লাগে সাত নম্বরে এই যে ব্রিজটা করলেন, কেমন লাগে আপনাদের কাছে বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এখন আমরা দুই পাশের মানুষের চলাফেরা খালি অনেক বলতে কি, এই যে সরকারের পদ্মা সেতু করছে, আমি মনে করি ওটার থেকে বেশি উপকার আপনাদের হয়েছে কি
অনেক সুযোগ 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 সুবিধা হইতেছে।
উত্তম হয়েছে, মজবুত হয়েছে, সৌন্দর্য হয়েছে ভাই।
ভাই? হ্যাঁ, আপনাদের উপকার বেশি হচ্ছে না? পদ্মা সেতুর উপকার তো আমরা পাইতেছি না, পাইতেছি ওটা আমরা এটা আমরা এটা উপকার পাইতেছি, তাহলে এটা আমাদের পদ্মা সেতু বেশি নয় ভাই।
জি হ্যাঁ জি না, এটার উপকার তো হতেছে। জি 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 আনি আসতে কষ্ট হইতো।
সাইকেল একখানা নিয়ে না আড়াই জন লাগতো, আনি আজ নিতেন না, সাথে সাথে গাড়ি এমন লাগতো এখন।
হুম, আপনার আমি গতবার এখান দিয়ে একজন অন্ধ মহিলা, মানে আপনার ওই চৌধুরী বাজার যাবে, সে যাইতে পারে না পানির জন্য, এখানে হাক্কা দিয়ে যাইতে পারে না, হাক্কাটাও ছিল না, সে এখানে দাঁড়ায় রয়েছে।
হুম, হ্যাঁ বলেন। হ্যাঁ জি
মনে করেন অন্তত দুই ঘন্টা দাঁড়ায় থাকার পরে তারে আমি হাত দিয়ে ধরি ওই পাড়ে নিয়ে দেওয়ার পরে উনি আমাকে অনেক দোয়া করছে। কিন্তু আর এখন এই অন্ধ মহিলা মনে করেন এটার উপর দিয়ে চোখ কাটিয়ে যেতে পারবে সে, সেটা এমন দেখে না, তারপরেও সে মানে কোনো বাধা বিপদ লাগবে না।
হ্যাঁ, ঠিক আছে, আসলে ভাই কথা আপনার ভালো লাগছে আমার কাছে। আমরা আমরা যারা এই ভিডিওটা যারা দেখবেন তারা শেয়ার করে দিন। বিশেষ করে এটি আগে তো মানুষ চলাচল করতে কষ্ট হতো, এখন দেখতে পাচ্ছেন এই সামনে এই যে যেই কোনো পশু পাখি যে কোনো প্রাণী চলাচল করতে পারে, গরু ছাগল সব কিছু, কুকুর হতে শুরু করে সব কিছু কিন্তু এখন চলাচল করতে পারে এই রোড দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটি বিশাল একশো একশো বিশ হাত এই লম্বা বেড়ে যে এই পার থেকে ওই পার আপনারা জানেন, সেখানে কিন্তু একটি সেতু বন্ধন করে দেওয়া হয়েছে আমাদের মানবিক চেয়ারম্যানের উদ্যোগে। আসলে এটি এটি আমাদের মানবিক চেয়ারম্যান জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেবের উদ্যোগে লক্ষ্মীপুর এক নং উত্তর হামছাদি ইউনিয়নের চেয়ারম্যান। এরকম চেয়ারম্যান আমরা আসলে আজও পাবো কি না আমার সন্দেহ লাগতেছে, কারণ আমরা এই ধরনের চেয়ারম্যানকে যদি হারাই ফেলি তাহলে কিন্তু আমাদের এটি আমাদের কপাল মন্দ।
হ্যাঁ
কি বলেন ভাই, আমরা কি এরকম চেয়ারম্যান আখেরও কি পাবো কি না বলেন তো ভাই?
জি জি
যদি এই চেয়ারম্যান চলে যায় কোনোভাবে আমার মনে হয় না এই চেয়ারম্যান পাবো আর।
ইনশাআল্লাহ, আল্লাহর রহমত। না পাবো না।
আমাদের এরকম চেয়ারম্যানের দরকার তো সামনে ইনশাল্লাহ আমরা এরকম চেয়ারম্যান তো চাই।
জি, এরকম চেয়ারম্যানের দরকার ভবিষ্যতে, এরকম চেয়ারম্যান চাই ইনশাল্লাহ, আল্লাহর রহমত মন প্রাণ দিয়ে চাই।
ঠিক আছে, আসলে আমাদের মানবিক চেয়ারম্যান জনাব মোহাম্মদ নজরুল ইসলামের অনেকেই দোয়া করতেছে যেন বিশেষ করে এই যে দুই ওয়ার্ডের মানুষের যে সেতু বন্ধন করে দিয়েছে বা এখানে কিন্তু কাঠের বীজ হতে পারে, বহু ব্যয়বহুল একটি খরচ এখানে করেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিসের উপরে করেছে, তাতে আমি আপনাদের নিষেধ দেখাচ্ছি আপনাদেরকে। মূলত আমরা দেখতে পাচ্ছি আমাদের একজন বড় ভাই আসতেছে, এই যে যাত্রা করি ভাই বা সেতুর উপর উঠবেন কেন ভাই?
জি।
আজকে যাত্রা সেতুর উপরে ভাই, ধরেন একটু ধরেন বাইরে। আলহামদুলিল্লাহ ভাই, একটু এখানে একটু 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 এখানে এক মিনিট ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার কোন গ্রাম পড়ছে?
এই গ্রামে সাত নম্বর ওয়ার্ড।
সাত নম্বর। ভাই কেমন লাগে এই যে সেতু আপনাদের করে দেওয়া হয়েছে? আমার মনে হয় পদ্মা সেতু উপকার বেশি দিন আপনাদের।
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আল্লাহ দোয়া করে যে যে এর অনুদান দিয়েছে আল্লাহ তারা হাত দারাজ করা সুস্থ করি।
হ্যাঁ একটু পানিটা বন্ধ করেন একটু একটু এখন কথা কেমন লাগে? ব্রেক ব্রেক ব্রেক। ভাই এই যে আপনি তো এই যে আলহামদুলিল্লাহ মোটর সাইকেল নিয়ে কি সুন্দর মতো, আগে তো কোন জায়গায় ঘুরুন লাগতো ভাই একটু বলেন তো?
ওই ইয়েতে সাউবাড়ি এনে ঘুরে যাওয়া লাগতো, ও অনেক কষ্ট হয়েছে, অনেক
সাহেব ঘুরে যান কত কষ্ট। হ্যাঁ এখন আমাদের মানবিক চেয়ারম্যান যে উদ্যোগ নিছে, হ্যাঁ আমাদের নজরুল সাহেব একটু ওনার জন্য একটু দোয়া করেন না খাস দিলে।
খুব ভালো, আল্লাহ খুব ভালো। আল্লাহ কোন যে যেটা অনুদান দিছে যার সহযোগিতাটা হয়েছে আল্লাহ দোয়া করি, আল্লাহ আল্লাহ ওনার সুস্থতা কামনা করি, আল্লাহ যেন ভালো রাখে।
হ্যাঁ ভাই দেখতে পাচ্ছেন ভাই ভাই সাত নং ওয়ার্ডে এই দুই পাশে বিশেষ করে বিজিনগর এবং এই সাত নং ওয়ার্ডের মানুষের অত্যন্ত কষ্ট দেখাচ্ছে সেখানে সুফল।
খুবই কষ্ট হতো, খুব কষ্ট কোনো শেষ নেই।
আপনার আমরা পদ্মা সেতু কোনো উপকার ভাই ওখানে থাকে, কিন্তু আমরা এটা উপকার পাইতেছি না ভাই।
না না এটা আমাদের পদ্মা সেতু ভালো হয়েছে আল্লাহর মতো, আল্লাহ
পদ্মা সেতু থেকে অনেক ভালো হয়েছে। আমি নিচের কাজ দেখছি ভাই, মোটর সাইকেল থুই দেখেন নিচের কাজটা কত হেভি, সেটা এদিকে আসেন একটু আসেন। আমাদের ভাই দেখতে পাচ্ছেন ভাই এই যে আনন্দে এখন কিন্তু আনন্দে এই এক মোটর সাইকেল থেকে নামিয়ে আইতেছে, আনন্দ, এটা কিন্তু আনন্দের কারণে। ঠিক আছে, অত্যন্ত ভালো হয়েছে, খুব ভালো লাগছে আমার কাছে। হ্যাঁ
আল্লাহ দোয়া করি, আল্লাহ ওনার সুস্থতা কামনা করি আল্লাহ।
আমাদের মানবিক চেয়ারম্যানের জন্য সবাই দোয়া করে, এই অঞ্চলের দুই পাশে দুই অঞ্চলের মানুষ অত্যন্ত দোয়া করে, ওনার জন্য দোয়া করবে ইনশাল্লাহ। আপনার আপনার চেষ্টা করবেন বাড়ি কোনো যেন যানবাহন না উঠে, এটা সবাই অ্যালার্ট থাকবেন।
না ওইখানে কিছু আসে না, শুধু
হ্যাঁ মোটরসাইকেল অটো অসুবিধা নেই সময়, তবে অটো কোনো যানবাহন বাড়ি যেন না থাকে।
অটো যাইতো না, শুধু এই মোটর সাইকেল হয়তো টুকটাক আর বাইসাইকেল আর হয়তো ভ্যান যাইতে পারে। দোয়া করি আল্লাহ সুস্থতা কামনা করি।
যাক আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করবেন, আপনাকে ধন্যবাদ। আমাদের এই জিনিসটা ভালো দিন হয়েছে এটা বলছেন তো, এইটাই সবচেয়ে বড় জিনিস।
হয় এটা ভাই ব্রিজ কখন হয় ঠিক নেই, এই উনি নিজে উদ্যোগে এটা করে দিছে, আল্লাহ দোয়া করে আল্লাহ সুস্থতা কামনা করি।
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ ভাই। আমার ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই আসলে আমাদের মানবিক চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করেছে, আসলে খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে এই জিনিসটি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আরেকজন মুরব্বীকে জিজ্ঞেস করবো, মুরব্বী আসসালামু আলাইকুম, আপনার গ্রাম পড়ছে কোন সাইডে?
সাত নম্বর ওয়ার্ডে
আমার বাড়ি বেড়ে পশ্চিম।
বেরি পশ্চিমে সাত নং ওয়ার্ডে। সবাই সাত নং ওয়ার্ডে একটু এখানে খাওয়ান না, কেমন লাগে এই যে ব্রিজটা করে দিয়েছে, ভালো লাগে?
ভালো লাগে।
এটা করছে কে?
আমাদের চেয়ারম্যান সাহেব।
তা আপনারা করছেন আর
না না, আমাদের মানবিক চেয়ারম্যান জনাব মোহাম্মদ কি নজরুল ইসলাম সাহেব আপনাদের চেয়ারম্যান ননি,
জি
জি ভালো কাজ করছে,
উনি কি ভালো কাজ করছে? এই বৃষ্টি কারণে কি আপনাদের জন্য ভালো হয়েছে না? এই বৃষ্টি যদি করে আপনাদের জন্য ভালো হয়েছে না?
ভালো হয়েছে, উনি খুব ভালো মানুষ।
আমাদের চেয়ারম্যান আপনি দেখেন না আজকে এই যে বৃষ্টি চলতে আছেন, অবশ্যই তো মনে শান্তি লাগে না, যে কোনো পরিবার পরিজন নিয়ে তাদের কোনো ভয় নাই, আলহামদুলিল্লাহ একটু ভালো তো হয়েছে।
না যে
আপনি আমাদের মানবিক চেয়ারম্যান জন্য সবসময় দোয়া করবেন, কি করবেন?
শুনেন, আমরা ওনাকে দোয়া করি, উনি আল্লাহ আরও পঞ্চাশ বছর একশো বছর হায়াত দেয়, উনি খুব ভালো কাজ করছে। আপনার বহুত কাজে ওনার কাছে গেলে সহযোগিতা পাইছি।
ধন্যবাদ ধন্যবাদ। আপনি দেখেন না এখন স্যার বেগিন মারদেন না ভাই, এই যে কুকুরটি বন্ধ কি আমাদের এই রোডে চলাফেরা আগে করছি নি, হাতে হাতে হেরা থাকতো, নাহলে হেরা থাকতো জীবনে।
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ
হাতে বিধিনগর শোয়া দেখছিনি দেয় না, হাতে এখন সাত নং ওয়ার্ডের থেকে হামসাই থেকে এতক্ষণ বিধিনগর আইয়ে, তাহলে হাতে তো সৌভাগ্য, হাতে সৌভাগ্য ননি, ঠিক আছে।
না না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই দোকানটা কার জানি ভাই?
আবু ভাই,
আউ ভাই, আউ ভাই দোকানের সামনে, আউ ভাই দোকানের সামনে কুত্তে যে থাকতে হেয়ারো, এখন কুকুর এতে কোনো আউ ভাই দোকানের ভাড়া আইয়ে, এরকম আমরা হাজারো মানুষ আসে আসা যাওয়া করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাক, আমরা তো দোয়া করি, ধন্যবাদ আমাদের চেয়ারম্যান, ধন্যবাদ, আমরা দোয়া করি তার।
আহ
আমরা ইনশাআল্লাহ আল্লাহর রহমত আগামীতে এরকম চেয়ারম্যানদের যেটুক পাই আমাদের পাশে।
ধন্যবাদ এলাকার মানুষ সবাইকে দোয়া করতে হবে, আমাদের মানবিক চেয়ারম্যান সাহেবকে যেন দোয়া করে সবাইকে বলে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা যে
ইনশাল্লাহ দোয়া করলে, হ্যাঁ দোয়া করলে আল্লাহ ওনাকে দিবে, আপনি দোয়া না করলে আল্লাহ দেনে দেনে দিব, তারপরে দোয়াটা করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহর রহমত আমরা ওনার জন্য দোয়া করি।
আপনি দেখলে এখানে দেখলে করলে ভালো লাগে, ওনার ওনার কাছে ভালো লাগবে, ঠিক আছে?
জি জি ইনশাআল্লাহ আল্লাহর রহমত আমরা যেহেতু আগামীতে দুঃখ সুখে এই এখন যেরকম দুই ওয়ার্ডের মানুষের দুঃখ দুঃখে উনি আগিয়ে আসছে, আগে আসে সুখ করিয়া দিল, যেমন একটা সড়কের রাস্তা করে দিল, কত সৌন্দর্য হয়েছে।
এখন আগে যাতায়াত করে
হ্যাঁ, একটা পশু আগে ওইখানে ওই হাত করে ওই পারে আটকা থাকতো, এপারে আসতে পারতো না, কিন্তু এখন এই পশুটা ওই পার থেকে এপারে আসে, আবার ওই পারে যায়, কত আনন্দিত লাগতেছে।
এখন মানে বিজয়নগর থেকে হাতে কই আইয়ে হামসাই থেকে বিজয়নগর যায়, বিজয়নগর থেকে হামসাই যায়।
হ্যাঁ, হামসাদির থেকে বিজয়নগর আসতেছে। হ্যাঁ, হামসাদি আসতে আসা যাবে।
আসেন ভাই একটু এখানে আসেন একটু।
স্লিপ করবো, স্লিপ করবো পাশে।
আমি আসলে আমি আমার আরেকজন ভাইকে দেখাচ্ছি এখানে। ভাই একটু এক মিনিট ভাই, এই প্রথম তো উঠছেন ব্রিজে মনে হয় গাড়ি নাকি?
জি,
কেমন লাগে ভাই এটা?
ভালো লাগে।
আপনাদের বাড়ি পড়ছে কোন সাইডে?
আমার বাড়ি রামগঞ্জ, আর ওদের বাড়ি।
এখন এই পাশে যাবেন, ঠিক আছে?
জি,
আগে আগে ঘুরতেন চার কিলোমিটার ঘুরে লাগতো, লাগতো না?
অবশ্যই।
এখন ঘুরে লাগেনি?
না, অবশ্যই।
এটা শান্তি লাগে না ভাই? এটি তো আমাদের মানবিক চেয়ারম্যান জনাব মোহাম্মদ নুরুল সাহেবের উদ্যোগে করা হয়েছে নাকি?
জি, অবশ্যই।
ওনার ওনার জন্য দোয়া করবেন। এই যে এক শান্তি ভাই, যত কথা বলেন ভাই, কে কী করছে জানি না, আমাদের তো শান্তি তো হয়েছে। এটা আপনি পদ্মা সেতু কই করছে সরকার পদ্মার উপরে, আমরা সুবিধা পাই, আমরা পাই দেশে ওই ওই অঞ্চলের মানুষে পায়।
হ্যাঁ,
আমরা এই অঞ্চলের মানুষ যদিও একশো বিশ ফুট লম্বা পাশ, আমরা এখানে সুবিধা আমরা পাই না।
হ্যাঁ,
মুরব্বী কী বলেন, আর সুবিধা কেমন লাগে আপনার কাছে?
না সুবিধা আমাদের কাছে খুব ভালো। আঙ্গু আঙ্গু চেয়ারম্যান সাহেব উনি যে করে দিছে, এটা আমরা খুব খুশি, আমরা খুব আনন্দিত। এগুলো আমরা মনে করেন এই যে জায়গার মধ্যে এখন দেখতেছেন যে এই যে বদলা করতেছে যে এগুলা এগুলা যে জায়গার মধ্যে আরো পাঁচ মিনিট আগে চলে যেত, সেগুলো আমরা আরো বাড়তি কাজ করাইতেছি যে কাজটা ভালো হয়।
হুম,
কথা বুঝছেন না? এই আরে
আলহামদুলিল্লাহ। আপনারা সবসময় একটু ফলো রাখবেন যেন ভারী কোনো যানবাহন যেন না উঠে এটাতে, ঠিক আছে?
না, ভারী কোনো যানবাহন যাইতো না এখান দিয়ে।
হ্যাঁ, এটা ফলো রাখবেন। আর বিশেষ করে এই একটু যদি একটা যাচ্ছে বৃষ্টির কারণে ভাঙি ভাঙি হয়ে যায়, ওখানে লগে লগে আপনার তাৎক্ষণিক একটা বস্তা বাঁধিয়ে দিবেন। খেয়াল করি এলাকার মানুষ যদি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যথাই চেষ্টা দিতেছি এটারে যেমনি হোক একটু ভালো চিকিৎসার জন্য। আবার ওই আঙ্গুর চেয়ারম্যানের সাহেবও যথেষ্ট উদ্যোগ চেষ্টা দিছে, তো চেষ্টা দিয়ে আমাদের কাজটা সাকসেস করছে, এটাই আমরা ধন্যবাদ, আর কিছু না। আমার চেয়ারম্যান আর আল্লাহ তাকে দীর্ঘজীবী করুক, আল্লাহ তাকে ভালো রাখুক, এটাই আমরা চাই।
এই যে ব্রিজটা করছে এটাতে সুবিধা মোটামুটি আপনার কাছে কেমন লাগে একটু বলেন এই জিনিসটা
না, খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগে।
ভাই, আপনার কাছে কেমন লাগে?
খুব ভালো লাগে।
আপনার বাড়িতে এখানে আপনার কাছে কেমন লাগে?
মনে করেন এই হুন্ডাটা এখান থেকে যেতে
আপনার বাড়ি আপনি সাত নং ওয়ার্ডের না বিজয়নগর?
না, তারা হইল আট
আমরা হচ্ছি নয় আট নং ওয়ার্ডের।
আট নং ওয়ার্ডে।
আট নম্বর।
হুম।
আট নং বলতে ওই যে ওই সাইডে ইয়েতে আর কি, যে দক্ষিণ হামসাদি গোপীনাথ পিন্ডি পড়ছে আট নং, গোপীনাথপুরে পড়ছে।
হুম। হ্যাঁ।
এই দেখেন গোপীনাথপুরের মানুষও কিন্তু এখন সুযোগ সুবিধার কারণে কিন্তু চার কিলোমিটার না ঘুরে সেখানে তারা <coughs> বিধিনগর থেকে তারা সোজা হামসাই ঢুকছে।
এখান থেকে আমাদের কালীবাজার, আপনার কালীবাজার, চৌধুরী বাজার, এখানে দুটা সম্পূর্ণ দোনোটার জন্য যোগাযোগ ভালো হয়েছে।
ভালো সম্পর্ক মানে, হ্যাঁ
হাজার হাজার লোক এখান থেকে চলাফেরা করে।
এখন মানুষের কষ্টগুলো কম হবে।
এই আরে বাবা, এখন কথা হলো
হ্যাঁ
শর্টকাট।
যে এটা যে উনি করছে, এটা আমরা খুব আনন্দিত, এলাকাবাসীও আনন্দিত। কথা বলছেন না?
ধন্যবাদ। আপনি চিন্তা করেন আগে এত জীবনে সেটা সোয়া দেখছেনি সহজে, এত অনুভব কিন্তু সেটা সোয়া দেয় না, হাতে অন দেয় অঙ্গে দেয় হাতে
না না, অনেতারা অনেতারা ফিরি
হাতে জন্য ধন্যবাদ। আসলে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে আমি বিদায় নিলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ব্রিজ করার পরে খালি ব্রিজের কাজ শেষ নয়, ব্রিজ করার পাশে যে কাজগুলা এটি কিন্তু আরও ভয়াবহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো ভয়াবহ। হ্যাঁ
আমাকে আমি একটাই অনুরোধ করবো এই আট নং এবং ছয় নং ওয়ার্ডের মানুষের কাছে, বিশেষ করে সাত নং সাত নং ওয়ার্ড সাত নং ওয়ার্ডের মানুষের কাছে একটাই অনুরোধ করবো, একটা বস্তা সরিয়ে একটা থাকবে সরিয়ে মাটির, আপনার সাথে সাথে ওটাকে কি ভরাট করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে এটা ইয়ে করে দেন।
যাক না, আমার গাড়িতে পাঁচশো টাকা যাক, সমস্যা না, আমার এলাকার মানুষ উপকার পায় না ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কথা ঠিক আছে।
আমার গাড়িতে পাঁচশো টাকা দাম, আমার এলাকার মানুষ তো উপকার পাইব।
যে যে আমরা ইনশাল্লাহ এটা এগুলো সবসময় খেয়াল রাখবো। তারপরে কোনো অসুবিধা হলে আমরা আমরা রক্ষণাবেক্ষণ
আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়ার কারণ একটাই কারণ হয়েছে, আমি না বললে নয়, এই যে একশো বিশ ফুট দীর্ঘ যে ভেড়িটি আপনারা জানেন, পানি খালি পানির উপরে একশো বিশ ফুট,
একশো
একশো বিশ ফুট না ভাই, একশো বিশ হাত, একশো বিশ হাত।
এরপরে আড়া কোথায় আছে আপনার? একশো বিশ হাত। ওরে আমি তো একশো বিশ হাত, তার মানে প্রায় দেড়শো ফুটের উপরে,
হ্যাঁ হ্যাঁ
জি,
ঠিক আছে? একশো বিশ হাত প্রায় দেড়শো ফুটের উপরে, প্রায় একশো সত্তর থেকে আশি ফুট, ঠিক আছে, প্রায় পনেরো দুশো ফুটের মতো কাছাকাছি।
হুম
কিন্তু এই যে বেড়ের যে বানটি আপনারা দেখতে পাচ্ছেন, বেড়ের যে ইয়াটি, যে পানির স্রোতের যে জায়গাটি, সেখানে এই ধরনের একটা সেতু সেতু বন্ধন করেছে এই যে আমাদের মানবিক চেয়ারম্যান জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, তাকে আল্লাহ দীর্ঘজীবী করুক, আল্লাহ নেক হায়াত দান করুক, তার অর্থ সম্পদ আল্লাহ পাক রাব্বুল আলামিন কী করুক মুরব্বী বলেন, আরও বাড়িয়ে দেখ, আরও বৃদ্ধি করে দেখ।
যে যে আরো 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 দেখ, আরো ইয়ে করুক, আমরা এটা উপকৃত হইতেছি। ওই অমু তারপর ওনার ইয়ে করি, উনি বহুত চেষ্টা দিয়ে এটা করছে।
ধন্যবাদ। আমি এই যে একজন বাচ্চা, তোমার বাড়ি কোন এখানে?
এটা কথা কইতে পারে না।
এত কথা কইতে পারে ও, এত পারে এত পারে এত পারে এত পারে।
কেমন লাগে এই যে বৃষ্টি করছে তো ভালো লাগে? তোমার বাড়ি কোনটা?
এটা এটা
এখানে এই বাড়িতে নাকি?
জি।
যাক, তোমার তো কেমন লাগে এই যে ব্রিজ চলাফেরা করতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে?
জি।
চলাফেরা করছো না, খুব আনন্দ লাগে না?
জি।
ধন্যবাদ।
কল বলো, কথা বলো।
তো কথা বলতে পারে না এ ভাই, কথা বলতে পারে না, তারপরেও যাতায়াত সুবিধা না।
না না, মানে যাইতে যাইতে ভালো লাগে না নি? কত কো কত কো।
আসলে অত্যন্ত ভালো মানুষ, খুব ভালো মানুষ। আর দেখতে পাচ্ছেন আসলে বাক প্রতিবন্ধী যে কথা বলতে পারে না, আমরা তাকে তারপরে দোয়া করি, তাকে আমরা ধন্যবাদ জানাই। সে যেন এই যে ব্রিজ চলাফেরা করে, এটা সে কিন্তু খুশি, ভালো লাগে না? হ্যাঁ দেখছেন, সে কিন্তু বলছে ভালো লাগে, ঠিক আছে, আনন্দ তোমাদের ভালো লাগে না?
জি।
হ্যাঁ, আমাদের চেয়ারম্যান সাহেবের সবাইকে দোয়া করতে হবে, ঠিক আছে? কী করবে কও, আমাদের চেয়ারম্যান সাহেব কি দোয়া করতে?
দোয়া করি।
চেয়ারম্যান সাহেবের নাম জানো নি?
না।
আমাদের চেয়ারম্যান সাহেবের নাম কি? জনাব মোহাম্মদ নজরুল ইসলাম। কি মানব মানবিক চেয়ারম্যান?
জনাব মোহাম্মদ
কি মানবিক চেয়ারম্যান জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, এক নং উত্তর হামছাদি ইউনিয়ন। এটাতে খেয়াল থাকবো তো?
জি।
ধন্যবাদ। কোথাও আটকে গেলে তো নাম এটা বলতে হবে, কি ভাই এটা না?
জি জি,
আপনি একবার গেছি আমরা তো, আমার কোন এলাকার জিজ্ঞেস করলে আমার চেয়ারম্যানের নাম কি, কি বলবা?
হুম
মানবিক চেয়ারম্যান। ওনার আগে মানবিক থাকবে এই কারণে উনি সর্বদিকে ঠিক আছে, ঠিক আছে।
হুম,
মানবিক চেয়ারম্যান জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, এটা খেয়াল রাখবো সবসময়, ঠিক আছে? তখন এক আটকে গেল বা আমার ইউনিয়ন এক নং উত্তর হামছাদি ইউনিয়ন, আমাদের চেয়ারম্যান অমুক, ঠিক আছে?
হ্যাঁ
সবসময় এটা ফলো রাখবা, ঠিক আছে? কল এবার নাম বলো, ওনার নাম কি?
জনাব মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ইসলাম চেয়ারম্যান, এক নং উত্তর হামছাদি ইউনিয়ন। হ্যাঁ দেখেন, ধন্যবাদ। আসলে আসলে ভিডিও ছোটো করতেন আসলে বড় হয়ে গেছে, বড় হওয়ার কারণ আছে এখানে যে পরিমাণ কাজগুলো না দেখালে না। ও বেরিয়ে ভাই, বেরিয়ে মুখও তো বড় করছেন কেন
হ্যাঁ জি ভাইয়া, হ।
মুরব্বী? আজকে এই যে এখানে তো সুন্দর আলহামদুলিল্লাহ বাতাসও আছে, ভালো লাগে আপনার কাছে, কেমন লাগে এই যে এই কাজটা কেমন লাগে আপনাদের?
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কোন ফেরে পড়ছে? এই সেট না এই সেট সব সাত নম্বরের।
না এসে হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মজা লাগে না এখানে আইতে? আগে আনন্দ লাগতো, এর কষ্ট লাগতো না?
না, কষ্ট লাগতো, এখন ভালো লাগে।
এখন তো ভালো লাগে। আমাকে চেয়ারম্যান সাহেবের প্রতি দোয়া আছে, এই যে আমি যে কষ্ট করি আমি ভিডিওটা করতেছি, আমার প্রতি দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি, আমার নাম হলো সততা ইব্রাহিম, আমার নাম ইব্রাহিম, আমার ইউটিউব ফেসবুকের নাম সততা ইব্রাহিম। আমার একটা ইউটিউব চ্যানেল আছে এক পলক মিডিয়া, পেজ এক পলক মিডিয়া, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের এরকমভাবে এই যেন এই যে এই কাজগুলো যেন আমাদের মানবিক চেয়ারম্যান সাহেব যেন সবসময় করতে পারে, ঠিক আছে?
আসলে না দেখাইলে নয়, এই বেড়ির উপরে এই যে এইভাবে তারা কিন্তু এই পাশগুলো সুন্দর মতো রাস্তাটা করে দিচ্ছেন যে মানুষ চলাচল তো সুন্দর মতো করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই দুই পাশে বেড়ির উপরে। ভিডিওটা ভাই বড় হওয়ার আসলে বড় কেন না হবে, এই ধরনের একটা সৌন্দর্য জায়গা আপনি বড় অবশ্যই অবশ্যই আপনি করতে হবে, ভিডিও না করলে নয়, আপনার ভিডিও করতেই হবে। বিশেষ করে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ঝুমজিটা আনছি, আসলে অত্যন্ত ভালো লাগছে। এই দুই পাশ খুব ভালো লাগে এটি। হ্যাঁ, এই যে এটি সেই আউবাইয়ের দোকান, আপনারা জানেন এটি সেই আউবাইয়ের দোকান। আউবাইয়ের দোকানে কিন্তু আসলে আপনারা আগে এক পাশে মানুষ চলাচল করতো, এখন কিন্তু দুই পাশে মানুষের চলাচলে আউবাইয়ের আলহামদুলিল্লাহ দোকানে বেচা কিনেও বাড়বে এবং এখানে একটি সবসময় মানুষের আড্ডা থাকবে। আশেপাশে যে বেড়ির উপরে যে কিছু অনৈতিক কাজ কারবার হতো সেটিও কিন্তু আশা করি আল্লাহর রহমতে এখন এখান থেকে দূর হয়ে যাবে, কারণ মানুষের চলাচল থাকবে সবসময়। দেখতে পাচ্ছেন সেটা আসলে খুব ভালো লাগে আমার কাছে। সবাই দোয়া করবেন। আসলে বারবার বিদায় নিয়েও আবারও আসতে হয়, সৌন্দর্য আসলে ভিডিওটা তুলে ধরতে হয়। এ দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটি গাছ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আকাশ, ওই যে আবার আকাশের প্রযুক্তি আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রযুক্তি এখন এই এটি কিন্তু ইসমাইল ভাইয়ের দোকানে সম্ভবত এই যে প্রযুক্তি যেটি আকাশের প্রযুক্তি এখানে দেখতে পাচ্ছেন, এটি আমাদের ইসমাইল ভাইয়ের দোকানে। আসলে না বললেই নয়, আসলে খুব ভালো লাগছে কারণে কিন্তু আসলে আজকে এই ভিডিওটি করা। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, সবাইকে ধন্যবাদ। আর পুরো ভিডিওটা দেখবেন, আপনার কাছে এটাই ধন্যবাদ।